এবার অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হলেন সময়ের আলোচিত চিত্রনায়িকা পরীমণি। ২ জুন নিজের ফেসবুক পেজে জুয়া কোম্পানিটির একটি বিজ্ঞাপন পোস্ট করে বিষয়টি অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন অভিনেত্রী। প্রকাশিত দেড় মিনিটের ওই বিজ্ঞাপনে দেখা যায়, হলে বসে সিনেমা দেখছেন পরীমণি। এমন সময়ে তার মোবাইলে জুয়া কোম্পানি থেকে ১০,০০০ টাকা জেতার একটি মেসেজ আসে। খুশিতে চিৎকার করে ওঠেন তিনি। ফ্ল্যাশব্যাকে দেখা যায়, বাংলাদেশ ভারত ম্যাচে রোহিত শর্মার আউটে আনন্দ করছেন পরীমণি। জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হওয়ার বিষয়ে জানতে দেশের একটি সংবাদ মাধ্যম পরীমণির সঙ্গে যোগাযোগ করলে অভিনেত্রী বিরক্তি প্রকাশ করে বিষয়টি অস্বীকার করেন। তবে পরীমণি অস্বীকার করলেও ওই কোম্পানির ওয়েবসাইট ঘুরে দেখা গেছে, সেখানে চলছে বিভিন্ন লোভনীয় সব জুয়ার অফার। ২ জুন শুরু হয়েছে টি-20 বিশ্বকাপের নবম আসর। বিশ্বকাপ উপলক্ষে অনলাইনে শুরু হয়েছে জুয়ার রমরমা ব্যবসা। বিভিন্ন জুয়া কোম্পানি লোকজনদের আকর্ষণ করতে দিচ্ছে বিভিন্ন লোভনীয় অফার, আর এগুলোর শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত করা হচ্ছে শোবিজ তারকাদের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এই মুহূর্তে ওয়েব সিরিজ রঙিলা কিতাবের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন পরীমণি। চলতি মাসের মাঝামাঝিতে বান্দরবানে শুটিং শুরু হয় সিরিজটির। সেখান থেকে বরিশাল হয়ে ২ দিনের মধ্যেই ঢাকার লোকেশনে শুটিং শেষ হবে সিরিজটির।